আমি আমি কালকে তো শেষ দিন, দেখলাম শুক্রবার আইসা দাঁড়ায় রয়েছে, শনিবার আইসা দাঁড়ায় রয়েছে। তো আমার
হ্যাঁ স্যার, প্রতিদিনই আসবেন, এদেরকে দেখার জন্য প্রতিদিন আসবেন।
আমি তো যাবো না, আমি তো বলছি যাবো না।
এই যে আমাদের কটিয়াদিরের এক নং স্কুলের প্রধান শিক্ষক সুজিত স্যারের যে বিদায়, আজকে ওনার স্কুলের লাস্ট ডেট, যে বাচ্চারা এমন ভাবে কান্নাকাটি করতেছে
তোমরা তো আমার সারা জীবন দেখা হবে। আমি আমি না বলছি, আমি না বলছি তোমাদের হাতে আমি মৃত্যুবরণ করব, আমারে মারা গেলে তোমরা নিয়ে যাইবা, আর কেউ নিত না, আমার সন্তান তোমরা, আর কোনো ইয়ে নাই, ঠিক আছে? কোনো ই করো না। আমি আমি সারাদিন তোমরা সাথে থাকবো। অনেক সময় আমি তোমরা অনেক সময় বকাবকি করছি, তোমরা কিছু মনে করো না, স্যারে তো ভালোর জন্য করছি, হ্যাঁ, কিচ্ছু মনে করো না, মনে করো না। অনেক অনেক তোমরা বলছি, অনেকই করছি তোমরা ভালোর জন্য। আমি কিন্তু তোমরা বুঝবা, বড় হইলে বুঝবা স্যারে তো ভালোর জন্যই করছে। হ্যাঁ, কাজে একটু স্যারের কথাটি একটু শুনো, স্যারের কথা একটু মনোযোগ দিয়ে শুনো এবং সেই কাজগুলি করবো। হ্যাঁ, তাইলেই দেখবা স্যার অনেক অনেক খুশি হবে, অনেক আনন্দ হবে, ঠিক আছে? হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, না আমি না তুমি এই করো না, আমি কিচ্ছু কিচ্ছু করো না, আমি আমি তোমরা লেগে আমার সব দিয়ে দিব, আমার সব কিছু দিয়ে দিব তোমাদের জন্য। কিচ্ছু করো না, তোমরা এই করো, এই করো, তোমরা খাওয়া দাওয়া করছো না, আমি আসবো তো, আমি
যে সুজিত স্যারের বিদায় বেলায় ওনার স্টুডেন্টরা, ওনার কোনো সন্তানাদি নেই, আমাদের কটিয়াদির বাসী সবাই জানি, আর ওনার স্টুডেন্টরা প্রত্যেকটা ওনার সন্তানের মতনই কান্না কান্না করতেছে।
শুনবো, আমি আমি না বলছি আমি পাহারাদার, আমি শুনবো।
আর উনি একটা কথা বলছে যে আমি মারা গেলেও তোমরাই আমার শেষ বিদায় দিবা এবং আমি প্রতিদিনই স্কুলে এসে বসে থাকবো। মানে আসলে এই কটিয়াদিরের একজন মহৎ শিক্ষককে কটিয়াদিরের মানুষ বিদায় দিচ্ছে, কটিয়াদিরের স্টুডেন্টরা বিদায় দিচ্ছে, যে ওনার স্টুডেন্টরা কি পরিমাণে কান্নাকাটি করতেছে বিষয়টা দেখে মানে এই প্রত্যেকটা মানুষের খারাপ লাগতেছে। প্রচুর স্টুডেন্ট কিন্তু এখানে অল্প কয়েক, তারা গ্রুপে গ্রুপে দেখা গেল কান্নাকাটি করে বিদায় নিতেছে।
কাছে
এই হলো অবস্থা। মানে আসলে আমরা এই শিক্ষক যে কতটা মূল্যবান একটা সম্পদ, আসলে এটা এই এটা না দেখলে, এই কান্নাকাটি না দেখলে আসলে বোঝা যায় না।
স্যারের দোষ থাকতে পারে, স্টুডেন্ট কখন আমরা হয়তো অনেক সময় তোমরা বুঝি না, বুঝি না,
আমাদের শিক্ষকরাই আমাদের মানুষ গড়ার কারিগর।
আমরা কখনো স্বীকার করি না, ঠিক আছে? আমি তোমরা লেগে আমি আমি পাগল, তোমরা লেগে আমি পাগল, ঠিক আছে? যাবো সবাই যাবো। আমি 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 কালকে আসবো, কালকে আসবো, আমি আমি তো যাবো, আমি কালকে আসবো, কাল কালকে তো আসবো।
ইতিহাস ইতিহাস।
হ্যাঁ।
আগে আমি যা বলতাম তোমরা শুনতাম, অনেক তোমরা যা বলবো আমি শুনবো।
তাই কি আছে?